হবে এমনটা প্রয়োজন নাই। যদি তার মধ্যে ইশক থাকে, তার মধ্যে মহাব্বত থাকে, তার মধ্যে যদি জ্ঞান থাকে, সে একটু জ্ঞানের দ্বারা সে হুসাইনকে লাভ করতে পারে। অতএব এই জন্য কোন পীর ভাই কম জানে বইলা তাকে তুচ্ছ চোখে দেখা যাবে না, সে কম জানে বইলা, সে কম জ্ঞানী বইলা তাকে তুচ্ছ চোখে দেখা যাবে না। অনেকে মনে করবেন যে বাবা লোকগুলো প্রেমিক হইলে কি করবো, এরা তো আসলে কিছুই বোঝে না। পলিটিশিয়ান কিন্তু ইমানদাররা হয় না। ইমানদাররা এত পরিমাণ পলিটিশিয়ান সলসরি মকরবাদী ইমানদারদের মধ্যে থাকে না, এগুলা থাকে মুনাফিকদের মধ্যে, এগুলা থাকে জ্ঞানীদের মধ্যে স্বভাব। ইমানদার থাকে সহজ সরল, ইমানদার সহজ সরল। তার পথ চলার সময় সে পিছনের দিকে তাকায়া চলে না, তার মাথায় কে বাড়ি দিব। ইমানদার পথ চলার সময় ওইভাবেই চলে, তার কিছুই জ্ঞান নাই, এই জ্ঞানটা আছে আমার বাবা কেবলা সব দেখে, অতএব আমার মাথায় কেউ বাড়ি দিতে পারবে না। ওই প্রেম তার সে নিয়ে চলে, আর ওই প্রেম যার অন্তরের মধ্যে আছে, ঠিক সত্যি তার জন্য বাবাই যথেষ্ট, বাবা কেবলাই তাকে রক্ষা করে। যার অন্তরে যার ভালোবাসা, তার সাথে তার সম্পর্ক, তার সাথে তার আসর। অতএব অন্তরের মধ্যে বাবাজানকে তার ভালোবাসা রাখবেন। আজকের এই দিনে বাবাজান কেবলার আগমন উপলক্ষে আমাদের করণীয় কি? বাবাজান কেবলার কেরামত, বাবাজান কেবলার শান ও মান, বাবাজান কেবলা যে আমাদের জন্য রেখে গেছেন, ওই মুর্দা সুন্নতগুলোকে জিন্দা করেছেন, ওইগুলার পরিচয়টুকু তুলে ধরা। এগুলোর পরিচয়টুকু তুলে ধরাই হচ্ছে বাবাজান কেবলার আগমনের জন্য এই দিনটা প্রশংসার দিন। বাবাজান কেবলার প্রশংসা আপনি না আপনি আমি না করলেও আপনি আমি না করলেও প্রশংসার কমতি হবে না। কেননা তিনি তিনি এমন এক সত্তা যিনি একবার রক্ত জড়ালে শহীদগণের মর্যাদা পান। তিনি বহুবার রক্ত জড়িয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত চিন্তা করলে শত শহীদের সওয়াব পান। তিনি অসংখ্য অগণিত সুন্নত চিন্তা করেই তিনি জামানার মুজাদ্দিদ হয়েছেন। তিনি অসংখ্য সুন্নত চিন্তা করেই জামানার মুজাদ্দিদ হয়েছেন। তিনি অসংখ্য অসংখ্য সাধারণ বেঈমান কাফেরদেরকে ঈমান দান করে তিনি হাদিয়ে জামান হয়েছেন, হেদায়েতের উচ্চ মকাম লাভ করেছেন। তিনি অসংখ্যবার আঘাতপ্রাপ্ত হয়ে রক্ত মোবারক ঝরিয়ে গাজী উপাধি পেয়েছেন। অতএব তিনিকে দিয়ে তিনি সম্মান আমরা করে তিনি উচ্চ মকামে পৌঁছানোর মতো কিছুই নাই, যার জন্য উচ্চ মকাম আল্লাহ নিজে বানাইছেন। অতএব তিনি সম্মান প্রকাশ করে আমরা আমাদের নিজের মুক্তির পথ, আমাদের কাজটাকে, আমাদের অবস্থানটাকে শক্তিশালী করার চেষ্টা করা, এটা আমাদের ইমানি কাজ। আমার মুর্শিদ কেবলা এই কুতুব।
নগরের মধ্যে, এই কুতুবনগরের মধ্যে এমন একটা মানুষ নাই যে নাকি বাবাজান কেবলাকে ভালোবাসে না। ওই রকম লোকটা সহ এমন একটা মানুষ নাই যার কাছে বাবাজান কেবলার একটা কেরামত প্রকাশ নেই। এমন নাই যে এই ব্যক্তি বলতে পারবে না যে তার কাছে এই কেরামতটা নাই। কোন কেরামতটা? তার নিজের সাথে না ঘটলেও একজন বন্ধুরে নিয়ে এসে খানকা শরীফে এটার জন্য বাবা বলে দিতে এইভাবে হবে না, ঠিক এভাবে হয়েছে। এইরকম অসংখ্য প্রমাণ আছে। যদি এইরকম প্রমাণ জানার জন্য এখানে যারা বসে রয়েছে মাইক দেই দুই চার দশটা রাত্রি পার হয়ে যাবে, প্রত্যেকেই বলতে পারবে বাবা কেবলার অসংখ্য কেরামতের কথা, বলতে পারবে না? অতএব বাবাজান কেবলার শান মান প্রকাশ করার মতো এত পরিমাণ আমাদের আলেম সমাজ, আমাদের মাওলানা মুফতিরা যারা আছেন, যারা মাইকে আমরা দাঁড়াই, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা প্রশংসা করি, বড় পীর আব্দুল কাদের জিলানীর প্রশংসা করি, আমরা খাজা গরিবের নামাজের প্রশংসা করি, অনেকের এরকম বড় বড় দিনের দিনের প্রশংসা করি, করি না? আসলে তাদের কাছে বাবাজান কেবলার প্রশংসার ভান্ডারের যে জ্ঞান এটা কম আছে, এর লেগে এই জায়গাতে রেখে নেয়। বাবাজান কেবলার সম্মান কেরামত গুলো প্রকাশ করলে তো দুইশো দশ হয়েছে, শেষ। অন্য জায়গায় যাওয়া লাগে কেন? অন্য জায়গায় যাওয়ার কোনো পদ্ধতি নাই, ওটা রেফারেন্স স্বরূপ। কিন্তু আমার মুর্শিদ কেবলার, আমার মুর্শিদ কেবলার শান মান প্রকাশ করবেন আপনারা। বাবাজান কেবলা প্রকাশ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান, আপনারা আমরা প্রকাশ করবো বাবাজান কেবলার শান মান কেরামত। এটা হচ্ছে আমাদের জন্য ফরজ, আমাদের জন্য সুন্নত। আমাদের আশেকদের, আশেকদের সামনে বাবাজান কেবলার শান মানগুলো যখন তুলে ধরবে, তখন আশেকের মধ্যে ইশকের একটা ঢেউ জাগ্রত হবে। আর সেই ইশকের ঢেউ যদি একটু পরিমাণে জাগ্রত হয়, তাইলে সে লাভবান। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, সমগ্র জাহানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জাহানে হাজির নাজির। এটা এটা একটু প্রেমের অভাব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জাহানে হাজির নাজির, এটা একটু প্রেমের অভাব আছে। সারা জাহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির নাজির। বাবা কেবলা যখন বড় হবে কথা বলতে বক্তব্য একটু বোঝা যাচ্ছে এরকম চিকন কথা পাওয়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জাহানে হাজির।
এটা উত্তম না। উত্তম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সারা জাহান হাজির, তিনি সামনে হাজির। আমি আপনাদের কর্মে নিয়োজিত, আমি আপনাদের সব দেখতেছি কে কি করেন, এটা এক জিনিস, আর আমার সামনে আপনারা হাজির, আমি সব দেখতেছি, এটা আরেক জিনিস। ঠিক মুর্শিদ কেবলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, তো হাজির নাজির হইলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখি না কেন? ক্যামেরা অফ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, কারণ কিছু আলোচনা আছে ক্যামেরাতে রেকর্ড করলে ভালোবাসা ছেড়ে দিব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির, এটা সবচেয়ে উত্তম রাস্তা। সাহাবীগণ যেভাবে করেছে ঠিক সেভাবেই করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ একে অন্যকে দাওয়াত করেছেন, একে অন্যকে দাওয়াত করে এক জায়গায় নিয়ে গিয়ে তাদেরকে খাওয়াইয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের উত্তম কাজগুলোর মধ্যে কয়েকটি কাজ সম্পর্কে আপনার কাছে জানতে চাই, যে কাজগুলো অতি উত্তম সেগুলো সম্পর্কে একটু আমাকে জানাবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উত্তম কাজ হচ্ছে মেহমানদারি করা। উত্তম কাজ হচ্ছে মেহমানদারি করা। কেননা একজন মেহমান একজনের বাড়িতে গেলে আপনি মনে করবেন না যে আমার সমাজের বাইরে এতজন মেহমান চলে আসছে, তাদেরকে খাওয়াইলে আমার ভান্ডার থেকে খাদ্য কমে যাবে। না, আল্লাহ মানুষকে সৃষ্টি যেদিন করেছে সেই দিন থেকে তার রিজিক লিখে রেখে দিয়েছে। আল্লাহ কি করেছেন? সেই দিন থেকে রিজিক লিখে রাখছেন। অতএব মেহমান হিসেবে আপনার বাড়িতে সে যেদিন আগমন করেছে তার রিজিকটাই সেদিন সে খাইয়ে আসছে। অতএব আপনি তাকে খাওয়ানোর দ্বারা আল্লাহ আপনাকে সম্মান প্রদর্শন করেছে, তার রিজিকে সে খাইছে। এই জন্য আরব দেশে দেখবেন যারা যায় মেহমানদের জন্য তারা রাস্তায় দাঁড়ায় খাবার দেয়। কেন? মেহমান যে বাড়িতে খুব বেশি প্রবেশ করে ওই বাড়িতে অনেক বেশি রহমত বরকত নাযিল হয়। অতএব কখনো মানুষকে খাওয়ানোর সময় কৃপণতা করবেন না, কেননা আপনি খাওয়াইবার এক মুহূর্তের জন্য সাধ্য আপনার নাই। খাওয়াইবার মালিক আল্লাহ আপনার মাধ্যমে তার রিজিকটা তাই খাওয়াইছে। এতদিন আপনার পকেটে এটা জমা ছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় তারা কি করতেন? একত্রিত হইয়া এক জায়গায় তাবারুকের আয়োজন করতেন, মিলাদ শরীফ কিয়াম করতেন এবং সবাইকে একত্রিত করে তাদেরকে খাওয়াইতেন। হয়তো অনেকে প্রশ্ন করতে পারে, এই যে সিন্নি বিতরণ করা, তাবারুক বিতরণ করা, বর্তমানে এক শ্রেণীর লোকের রেওয়াজ হয়ে দাঁড়াইছে বেদাত। রেওয়াজ হয়ে দাঁড়াইছে না? কথায় কথায় কি বেদাত। আসলে বেদাত কোন জিনিসটা সেটাই জানে না। এরা কি বলবে, আপনার এই যে রেজভী আর Rezvi বাবার আগমন উপলক্ষে এরা বিশাল বড় আয়োজন করে, প্যান্ডেল করে, লাইটিং করে, মাহফিল করে, এগুলো তো বেদাত। এরা এইরকম বলে, বলে না? আসলে বেদাত কোন জিনিসটা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে আনন্দের অনুষ্ঠান করার জন্য আল্লাহ কোরআনে নির্দেশ করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস উপলক্ষে সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী প্যান্ডেল, লাইটিং, স্টেজ, তাবারুক ইত্যাদি অনুষ্ঠান অনুষ্ঠান আনুষ্ঠানিকতা করা এটা ফরজ, আল্লাহর নির্দেশ, এটা ইবাদত। বেদাত কোনটা জানেন? মিলাদুন নবীর এগেইনস্টে, মিলাদুন নবীর বিরোধিতা করার জন্য প্যান্ডেল বানাইয়া, লাইটিং কইরা, স্টেজ বানাইয়া, ওইখানে বক্তৃতা দিয়া অপচয় করার নাম শয়তানের মাইক হইল বেদাত। বেদাত কোনটা? যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আলোচনার অনুষ্ঠানের আয়োজন করা হয়, ওইটা হচ্ছে বেদাত। আর যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রশংসা উপলক্ষে আলোচনার প্রোগ্রাম করা হয়, ওইটা হচ্ছে ফরজ। আল্লাহ নিজে নির্দেশ করছে যে আমি ফেরেশতাদেরকে নিয়ে আমার রাসূলের উপরে দুরূদ পাঠ করি, তোমরাও করো ঈমানদারগণ, আমি ফেরেশতাদেরকে নিয়ে করি, তারপর আগমন উপলক্ষে করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনারা দেখবেন কিছু লোকের প্রশ্ন করে যে তোমরা মিলাদুন নবী পালন করো, ভালো কথা, এখান থেকে মিছিল লইয়া দলে বলে যাও কুমিল্লা, আবার এখান থেকে দলে বলে আইও, এটা কই করছো? জিজ্ঞেস করবে না এটা কই করছো? মিলাদুন নবী মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, শানমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন ওই সকল সুন্নতগুলোকে দোবারাইয়া দোবারাইয়া পালন করার নামই হচ্ছে ইবাদত, নাকি? এখন আমরা এটা করতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সাহাবীদেরকে নিয়ে দলে বলে ভাবে মক্কা থেকে মদিনায় গেছেন, গেছেন না? তো আমরাও এখান থেকে কাজীপাড়া পর্যন্ত যাই এই সুন্নতটা পালন করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তি সঞ্চয় করে তারপর মদিনা থেকে মক্কা বিজয়ের জন্য দলবদ্ধভাবে আবার মক্কায় আসেন, আসেন না? এই জন্য আমরা দলবদ্ধভাবে আবার আসি। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কায় আসার যে সুন্নাত, এটা পালন করি আমরা। এমনি ভাবে আমরা যে তাবারুক খাওয়াই সেটা করতেছি ওই যে মেহমানদারি, এমনি ভাবে একটা একটা সুন্নতকে আঁকড়ে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে যাদের আছে তারা মুর্শিদ কেবলার যে পথ মত, এই পথ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আমরা অনেক সময় বলি বাবাজান কেবলার এটা জন্মদিন, অনেকে বলি না বাবাজান কেবলার জন্মদিন। শরীয়ত জন্ম মানে মিলাদ, কিন্তু এই ভাষাটা আমাদের মাওলানা কবির আহমদ সাহেব বলছে এটা আদবের মধ্যে পড়ে না। কথা সত্য, কথা সত্য। কেননা আপনার আমার যে জন্মদিনটা পালন করা হয় ওই দিনে কি আপনি আমি জন্মগ্রহণ করছি? মা বাবার মিলিত সময়ের মধ্যে যে সময়ে গর্ভাশয়ের মধ্যে আমি প্রবেশ করছি ওইটা হচ্ছে জন্মদিন। ওইটা খবর মা বাবা জানে না, ওইটা হলো জন্মদিন। আর যেই দিন দুনিয়ায় আমি আসছি ওইটাকে বলে আগমন। কেন? আমি তো জন্ম আগেই হয়েছি, জন্ম কি দুইবার হয়? আমি দুনিয়ায় আসছি উঠি, এটাকে বলতে পারেন ভূমিষ্ঠ দিন, ভূমিকে স্পর্শ করা। মূলত এটা জন্মদিন সাধারণ মানুষের ক্ষেত্রে হয় না। জন্ম তো ওই দিন মা বাবার মিলিত সময়ের মধ্যে যেই দিন আমি এক গর্ভাশয়ের মধ্যে আমি প্রবেশ করছি সেই দিন হচ্ছে আমার জন্মদিন। আর যেই দিন জন্ম তো একবারই হয়, জন্ম হওয়ার পরে ধীরে ধীরে নয় মাসে আমি অনেক বড় সড় হয়েছি, ওইখান থেকে দুনিয়ায় আসাটা হচ্ছে জন্ম নয় আগমন। আর বাবাদের কেবলাটা কিভাবে জন্মদিন হয়? এটা তো জন্মদিনে না। বাবাদের কেবলা জাহেরে শরীয়তে আমাদের চক্ষু চোখের সামনে থেকে সামনে থেকে পর্দা করেছেন, আমাদের চোখের সামনে থেকে পর্দা করেছেন, তবে সবার চোখের সামনে থেকে পর্দা করেন নাই। চোখের সামনে থেকে বাবাজান কেবলা পর্দা করেছেন সত্য, সবার চোখের সামনে থেকে পর্দা করেন নাই। যদি সবার চোখের সামনে থেকে পর্দা করতেন তাহলে কোন কিছু কিছু মানুষ আছে তাদেরকে দিক নির্দেশনা প্রদান করে, যদি সে ভুল করে তাকে ভুলের জন্য সাথে সাথে রাতে শাসন করে, এই পথে আপনি যাবেন না, সাবধান। অতএব তার জন্য তিনি পর্দা করেন নাই, তার জন্য তিনি হাজির ও নাজির। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি ভাবে সাহাবীগণকে ভালো দিক এবং মন্দ দিক সম্পর্কে জানান দিতেন। ঠিক তেমনি ভাবে বুজুর্গ দিন ওলিয়া উলিয়াগণকে এমনি ভাবে আল্লাহর তরফ থেকে তার মুর্শিদের মাধ্যমে জানান দেওয়া হয়। আপনাদের মধ্যে আপনাদের মধ্যে যারা মনে করতেছেন এই জিনিসটা খুব হীরামণি মুক্তার মতো খুব মূল্যবান জিনিস, আপনি এটাকে গ্রহণ করলেন, ধর্মের জন্য ভাবলেন যে এটাই মনে হয় যে কত বড় ওলি আল্লাহ, এইটাই মনে হয় যে সঠিক পথ, এটা আপনি গ্রহণ করলেন, কিন্তু আসলে লেবাসে এটা, কিন্তু মূলত এটা মূলত আল্লাহ আল্লাহ রাসূলের পথের লোক না, এটা লেবাসধারী লোক। আপনি তাকে গ্রহণ করার পর সে যেই পথে হাঁটে সেই পথে হাঁটলে আপনি কি ধ্বংসপ্রাপ্তের পথের যাত্রী না? ধ্বংসপ্রাপ্ত পথের যাত্রী তো। তো যদি ধ্বংসপ্রাপ্ত পথের যাত্রী হয় তাহলে আপনি সঠিক আর বেঠিক বোঝার উপায় কি? বাবাজান কেবলার একান্ত আনুগত্য এমন কিছু লোক আছেন যাদের সাথে বাবাজান কেবলার সম্পর্ক আছে, ওই শ্রেণীর লোকের সাথে আপনি চলাফেরা করবেন। কেন? ওই ব্যক্তি যদি ভুল করতে থাকে বাবাজান কেবলা তাকে ফিরে আনে, বলে যে সাবধান, ওদিকে যাইবা না, তার মানে তাকে অনুসরণ করলে আপনি নিজেও বেঁচে যাবেন। আর যদি বাবাজান কেবলা আপনাকে সেইভাবে দিক নির্দেশনা দেয়, ওইদিকে যাইও ওইদিকে যাইও না, তাহলে কারোর কাছে আপনার যাওয়ার দরকার নাই, আপনার জন্য আপনার মুর্শিদ কেবলাই যথেষ্ট। এই জন্য এই জন্য সঠিক জ্ঞানীদের সংস্পর্শে থাকতে হয়, সঠিক জাননেওয়ালার সংস্পর্শে থাকতে হয়। আবার আবু জাহেল ছিল বিশাল বড় জাননেওয়ালা, আবু জাহেল ছিল বিশাল বড় জাননেওয়ালা বিদ্যাসাগর। ওই রকম আবু জাহেলের মতো জাননেওয়ালার পিছনে যাওয়া যাবে না। ওই রকম জাননেওয়ালার পিছনে যান যিনি ওয়াইস করীর মতো, যদিও যদিও নিজের দন্ত নিজে ভাঙ্গা ইসলাম বিরোধী, জায়েজ না, কিন্তু ইশকের সাগরে ডুব দিয়া যিনি এটা করেছেন, এখানে কেউ বলতে পারবে না এটা না জায়েজ, বলতে হবে এটা তার প্রেমের প্রতিদান। আমার মুর্শিদ কেবলা, আমার মুর্শিদ কেবলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশকের হাদিয়া দিয়েছেন রক্ত মোবারক বাংলার জমিনে জড়িয়ে। আমার মুর্শিদ কেবলা কারো সম্পদের জন্য তিনি জীবন দেন নাই, নিজের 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 সম্পদ রক্ষার জন্য শরীর মোবারক থেকে রক্ত ঝরান নাই। আমার মুর্শিদ কেবলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশকের হাদিয়া স্বরূপ জগতের মধ্যে অনেকবার রক্ত মোবারক হাদিয়া দিয়েছেন, দিয়েছেন না? এগুলো হচ্ছে নিদর্শন। আমার মুর্শিদ কেবলা ঈমানের জন্য, ইসলামের জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের জন্য, আমার মুর্শিদ কেবলা হকের জন্য নিজেকে বিসর্জন দিয়েছেন। কোথায়?
নিজেকে বিসর্জন দিয়েছেন। আমার মুর্শিদ কেবলা জেলখানায় জেল খেটেছেন, আমার মুর্শিদ কেবলা অসংখ্য মামলার আসামি হয়েছেন, আমার মুর্শিদ কেবলা অসংখ্য জায়গায় ওয়ান ফোর্টি ফোর ওয়ান ফোর্টি four ব্যাংকের মাহফিল করেছেন, অনেক জায়গায় দুশমনের রাসূলের আঘাতপ্রাপ্ত হয়েছেন। তিনি তো কোনোদিন কোনোদিন সম্পদের জন্য আঘাতপ্রাপ্ত হন নাই, নিজের ব্যক্তি প্রয়োজনের বিষয় উদ্ধারের জন্য আঘাতপ্রাপ্ত হন নাই। তিনি দু জাহানের বাদশা নবীর ভালোবাসায় তিনি ইশকের হাদিয়া স্বরূপ শরীর দুনিয়াতে রক্ত মোবারক ঝরিয়ে আমাদেরকে নিদর্শন দিয়ে গেছেন। জান গেলে জান পাওয়া যায়, ইমান গেলে ইমান পাওয়া যায় না। তাই জানের মায়া করো না তোমরা, ইমানের মহব্বতে, তোমরা ইমানের মহব্বতের খাতিরে প্রয়োজনে যদি তোমার নিকট আত্মীয় হয় তার সাথে সম্পর্ক ছিন্ন করো। যদি সে তোমার পিতা হয় তার থেকে তুমি দূরে থাকো, যদি সে তোমার স্বামী হয় তার থেকে দূরে থাকো, যদি সে নিকট আত্মীয় হয় তার থেকে তুমি দূরে থাকো। কি কারণে? একমাত্র ইমান নবী দু জাহানের খাতিরে, একমাত্র ইমান নবী দু জাহানের খাতিরে তোমরা তার থেকে দূরে থাকো। এক পীর ভাই আরেক পীর ভাইয়ের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে বাবা কি বলেছেন? নখ আর গোস্তের মধ্যে যেমন সম্পর্ক, এক পীর ভাই আরেক পীর ভাইয়ের সাথে সেই রকম সম্পর্ক স্থাপনের কথা বলেছেন, বলেছেন না? কেমন সম্পর্ক? নখের মধ্যে টান দিলে যেমন গোস্তের মধ্যে আঘাত হয়, গোস্তের মধ্যে টান দিলে যেমন নখের মধ্যে আঘাত হয়, এক পীর ভাইয়ের সুখে যেন সুখী হও, দুঃখে যেন দুঃখী হও, এক পীর ভাইয়ের কষ্টে যেন তুমি আঘাতপ্রাপ্ত হও, এক পীর এক পীর ভাই ক্ষুধার্ত হলে যেন তুমি ক্ষুধার্ত হও, এক পীর ভাই কষ্টে থাকলে যেন তুমি সেই কষ্টটা নিজের মনে করো, এমন সম্পর্ক স্থাপন করো। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয় কুতুবনগর, অত্যন্ত দুঃখের বিষয় কুতুবনগর, দাবিদার আমরা সবাই পীর ভাই, কিন্তু একজন আরেকজনকে দেখলে ইয়াজিদের মতো মনে করি। একজন আরেকজনকে দেখলে আমরা মনে করি যে সিংহের সিংহের সামনে বুঝি ঘোড়া ময়দানে হরিণটা পেয়েছি। না, হিংসা এমন এক জিনিস, হিংসা এমন এক জিনিস, আপনার আম কাঠ, জাম কাঠ, লিচু কাঠ, বিভিন্ন কাঠ শুকনা করে একত্রিত করে আগুন লাগাইয়া পুইরা ছাই করে ফেললে যেমন ছাই থেকে প্রমাণ করা যায়, দেখানো যায় না কোনটা আমের, কোনটা জামের, কোনটা লিচুর কাঠ, ঠিক তেমনি ভাবে হিংসা এমন এক জিনিস আপনাকে এমন ভাবে ধ্বংস করে দিবে, কবরে হাসরে বিচারে পুলসিরাতে আপনার কাছে কোনো কিছুই থাকবে না, দেখাইতে পারবে না। তাই বাবা কেবলার ভালোবাসা, বাবা কেবলার কালো টুপি মুবারক, বাবা কেবলার পোশাক পরিচ্ছদ, বাবাজান কেবলার ভালোবাসার কর্মকাণ্ড যার অন্তরের মধ্যে আছে তাকে ভালোবাসবেন। সে আপনাকে ঘৃণা করলেও আপনি তাকে ভালোবাসবেন। ওই জন্য বাবাজান বলেছে নখ আর গোস্তের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক শব্দটাকে রক্ষার জন্য একজন আরেকজনের সাথে ভালো ব্যবহার করবেন। হইতে পারে হইতে পারে কেউ অনেক জানে, হইতে পারে কেউ তেমন কিছুই জানে না, শুধু বাবাজান কেবলাকে ভালোবাসে। যেমন ইমাম হুসাইন ইমাম হুসাইন কারবালায় শহীদ হওয়ার পরে ইমাম হুসাইনের দেহ মোবারক এজিদ বাহিনী মাটি বালি দিয়া মাটি বালি দিয়া এর মধ্যে মাটির নিচে চাপা দিয়া বালি দিয়া সমান করে ফুরাত নদীর থেকে পানি আইনা একদম সমান করে ফেলছে, যাতে করে পরের দিন কেউ খুঁজে না পায় ইমাম ইমাম হুসাইনের দেহ মোবারক যেন খুঁজে না পায়। কেননা যদি খুঁজে পায় সেখান থেকে আবার কি করবে, আবার ইসলামের পুনরুত্থান হবে জানতো এজিদ বাহিনী। সেই কাজ করে চলে গেছে। একজন গ্রাম্য আশিক মহিলা, যার কাছে ধর্মের কোনো জ্ঞান নাই, কোরআন হাদিস এক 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 দিনও সে পড়ে নাই, কোন সূরা কেরাত সঠিকভাবে জানে না, নামাজ রোজা করার সিস্টেম জানে না, ওই একজন আশিক মহিলা কারবালার ময়দানে যাইয়া জিজ্ঞেস করে লোকেদেরকে ইমাম হুসাইনের দেহ মোবারকটা কোন জায়গায়? আশেপাশের সবাই বলে এখানে অসংখ্য দেহ বালির নিচে চাপা আছে, বলা যাবে না কোন জায়গায় ইমাম হুসাইনেরটা কেউ জানে না। এমনি ভাবে তিনি ছুটোছুটি করে কারবালার আশেপাশে অনেককে জিজ্ঞেস করলেন, কেউ উত্তর দিতে পারলো না। এবার ওই মহিলা মাটির মধ্যে গড়াইয়া গড়াইয়া খামচাইয়া খামচাইয়া মাটি মুখ করে নেয় আর নাকের মধ্যে লাগায়, মাঠ বালি মুখ করে নেয় আর নাকের মধ্যে লাগায়, বালি মুখ করে নেয় আর নাকের মধ্যে লাগায়। এমনি ভাবে অনেকটা জায়গা ঘুরে এক জায়গায় যাইয়া মাটি নাকের মধ্যে লাগায়। তিনি কি করলেন, মাটি উঠতে শুরু করলেন, বালি সরাইয়া ওইখান থেকে ইমাম হোসেন যার দিকে সুদৃষ্টি করছে তিনি আলেম নাকি আলেম না? বাবাদের কাছে একটা সর্বজনীন কেরামত আছে। লাখো লাখো বিশ্বাসের মুরিদরা অনন্তকাল মুরিদ হয়ে রয়েছে। হ্যাঁ, ওই এক পীর ভাই আরেক পীর ভাইয়ের থেকে দেখছে কি করছে, এমনি মানছে পীরের কি করছে, ওইটা নিয়ে ব্যস্ত আছে। পাল্টা প্রশ্ন করলে পাল্টা উত্তর দিতে পারে না। বাবাজান কেবলা যে একটা এলেমের জাহাজ, তার প্রমাণ হচ্ছে ওনার হাতে যারা বায়াত গ্রহণ করেছেন প্রত্যেকের মধ্যে যে পরিমাণ জ্ঞান আছে, যে এলেম আছে, এটা সর্বজনীন ভাবে বাবাজান কেবলার কেরামতটা প্রকাশ মুরিদের মধ্যে প্রত্যেকটা মুরিদ কম বেশ কথার উত্তর দিতে পারে, পারে না? তাহলে আমার এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করব আমাদের আজকে যার যার দিকে সুদৃষ্টি করছে তিনি আলেম নাকি আলেম না? বাবাদেরকে আপনার একটা সর্বজনীন কেরামত আছে। লাখো লাখো বিশ্বাসের মুরিদরা অনন্তকাল মুরিদ হয়ে রয়েছে। হ্যাঁ, ওই এক পীর ভাই আর এক পীর ভাইয়ের থেকে দেখছে কি কেমনে মানছে পীরের কি করছে, ওইটা নিয়ে ব্যস্ত আছে। পাল্টা প্রশ্ন করলে পাল্টা উত্তর দিতে পারে না। বাবাজান কেবলা যে একটা এলেমের জাহাজ, তার প্রমাণ হচ্ছে ওনার হাতে যারা বায়াত গ্রহণ করেছেন প্রত্যেকের মধ্যে যে পরিমাণ জ্ঞান আছে, যে এলেম আছে, এটা সর্বজনীন ভাবে বাবাজান কেবলার কেরামতটা প্রকাশ মুরিদের মধ্যে প্রত্যেকটা মুরিদ কম বেশ কথার উত্তর দিতে পারে, পারে না? আমি আমার মতন এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করব আমাদের আজকে যার।